আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা প্রায় অনেকেই বলে থাকেন যে ভাই এখান থেকে sim change করব কিভাবে। তো এখানে দেখা যায় যে কোনো সিম চেঞ্জের যে অপশন নাই। তো আমি বলবো এখানেই সিম চেঞ্জের অপশন আছে, আপনাদের সিমটা খুলতে হবে না। আপনারা যে বলেন যে আমার সিম আছে 1 নাম্বারে, আমি অনলি 4G করব 2 নাম্বার সিমে, তো সেই কারণে আমার সিমটি কি খুলতে হবে বা খুলে 2 নাম্বার সিমে লাগাতে হবে? আমি বলবো না। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো বা দেখিয়ে দেব এখান থেকেই আপনারা sim change করে আপনার যে সিমে অনলি 4G করবেন এখান থেকে সিমটি চেঞ্জ করবেন কিভাবে, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই ছোট্ট একটা ভিডিও থেকে জানতে পারবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। এই যে দেখুন ইন্ডেক্স, সিলেক্ট ফোন ইন্ডেক্স, এই নাম্বার, এই ইটা দেখুন এখানে আমি টিক মার্ক দিয়ে দেখিয়ে দিলাম। তো আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এই যে দেখুন ফোন 0, অর্থাৎ এটা হলো ফোন 0, অর্থাৎ আপনার সিম হলো 1 নাম্বার সিম হলো এই যে ফোন 0, আর 2 নাম্বার হলো সিমে থাকবে হলো আপনার এই যে ফোন 1, ফোন 1টা থাকবে হলো আপনার, এটা থাকবে ফোন 2 নাম্বার সিরিয়ালে, আর এটা থাকবে হলো 1-এ, 0 অর্থাৎ 1, 1 অর্থাৎ 2। এটা সিলেক্ট করলে আপনারা সিমটি চেঞ্জ করতে পারবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন। তো আমার করলে এখানে কাইন্ডলি নেটওয়ার্ক, এই যে এখানে দেখুন, এই যে কাইন্ডলি নেটওয়ার্ক, আমার করলে এখানে গ্রামীণ সিম, আমার করলে এখানে নেট নাই। তো আমি যদি এটা চেঞ্জ করি, এখানে আমার রবি নাম্বার আসবে, আমার রবি আছে 2 নাম্বার সিমে। তো আমি এই যে ওয়ানে ট্যাপ করলাম, ওয়ানে ট্যাপ করার পরে দেখুন এই যে কাইন্ডলি নেটওয়ার্ক, এখানে আমার রবি এসে পড়েছে। তো এইভাবে আপনারা চেঞ্জ করবেন আপনাদের সিমটা। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অনেকেই এই সেটিংটা বা আপনার এই সিমটা কিভাবে চেঞ্জ করবেন সিম না খুলেই, আশা করি আজকের ভিডিও থেকে বুঝতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি আপনাদের টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।